মরহুম মকবুর হযরত আব্দুল আজিজ টান্টুল রহমতুল্লাহ আলাইহি প্রধান সুযোগ্য সাহেবজাদা শাহ সুফি শাহ সুফি হজরত মাওলানা আতাউর রহমান সাহেব রহমতুল্লাহি আলাইহি বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে আয়োজিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, টান্টু সাহেব কিবলার সুযোগ্য সাহেবজাদা মঞ্চে আসীন হিজিম সাহেব বাড়ি থেকে আগত সৈয়দ সাহেব, মঞ্চে আসীন আজমির শরীফ থেকে আগত আমরা নেহায়ত কাবিল এহতারাম পরম শ্রদ্ধা শ্রদ্ধাভাজন সৈয়দ আজিজ চিশতি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু বিহায়াতিহি ওয়া সিহহাতিহি। মুআজ্জাজ হাজিরিন, আপনারা একটু ধৈর্য সহকারে বই যান, মাহফিলর সমাপনী সময়টা একবারে করিবই গেছে, আখের দোয়া করি আপনারা যাইবা। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আয়াতের আলোকে অনেক ওয়াজ আপনারা শুনছেন। আউলিয়া কেরাম সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জতে কোরআন শরীফে ফরমায়, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। এক নম্বরে একগুলো মানুষের দুস্ত হইলা ওলি হইলা আল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর যাতে ফরমাইন ওয়া রাসূলুহু, দ্বিতীয়ত মানুষ সকলের দুস্ত হইলা রসুল হল। আমরা পাইলাম দুই নম্বরে ওলি হইলা রাসূল হল। এরপরে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন ওয়াল্লাযিনা আমানু, যারা ইমানদার হইবা, কামিল মুমিন হইবা, যারার তারিফ আল্লাহ করেন আল্লাযিনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করনেওয়ালা হইবা, ওয়া ইউতুনাজ যাকাত, এবং যাকাত আদায় করনেওয়ালা হইবা, হুম রাকিউন, রুকু করনেওয়ালা হলোর মাঝে হইবা। মহান রব্বুল আলামিনের দরবার আমরা শুকরিয়া আদা করি যে আমরা আল্লাহর এক মাহবুব বান্দার ইসালে সব মাহফিল হাজিরি দিছি। আল্লাহর অলিরে মহব্বত করার বাইস আজকে আমরা দেখছি এবং দেখতে পাইয়ার। তবে আমরা ধারাবাহিক এইভাবে একদিন আইয়া মহব্বত দেখাইয়া গেলে শেষ হইতো, শেষ হইব ইলা নাই। টান্টুর সাহেব কিবলার যে মাদ্রাসা, আপনারা একবার তো মাদ্রাসা খান দেখিয়া যাইবা। গত বৎসরে এলান করা হয়েছে, এই বৎসর ইসালে সোয়াবর আগ মুহূর্তে মাদ্রাসা যে পর্যন্ত ডেভেলপড হয়েছে, শুক্রিয়া আদা করি আমরা আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আরও টান্টুর সাহেবর নামে যদি আরও প্রতিষ্ঠান হল বাইর হয়, তাহলে আমরার নৈতিক দায়িত্ব হইল টান্টুর সাহেবরে মহব্বত করলে তান আজিজিয়া নাম দেখুয়া, আতাউর রহমান সাহেবর নাম দেখুয়া, টান্টু দরবার শরীফর খিদমতরে আমরা মহব্বত করি, আমরা অন্তর লালন করি রাখতাম নিনা না।
ওয়াদা করি আল্লাহ পাকে আমরা রে তৌফিক দিতা টান্টুর সাহেবর আওলাদর ফাসনি এবং আমরা রে সময় সময়ের সুযোগ অনেকে আমরা রে সহযোগিতা করেন, তো আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করতাম। আর এখানে অনেক মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম হযরত হাজির আছেন, আমরা দোয়া চাইয়ার আহলে মাহফিলের মহব্বত আল্লাহ রব্বুল ইজ্জতে যেন তার ওয়াস্তে বানাইয়া কবুল আর মঞ্জুর করেন। সারাই কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।